মানুষটা কেমন যেন বদলে যাচ্ছে, চোখের সামনে স্বপ্নগুলো ভেঙে যাচ্ছে। হয়তো তাকে নিয়ে যে স্বপ্ন আমি কল্পনায় দেখেছিলাম, বাস্তব পৃষ্ঠে সে অন্য কেউ। তাকে আমি আর চিনতে পারছি না। আমার খুব কষ্ট হচ্ছে, অঝরে কান্না আসছে। আর আমার এই কষ্ট দেখে সে কান্নারত অবস্থায় ফেলে রেখে নিশ্চিন্তে ঘুমিয়ে আছে। আমার কষ্ট সে অনুভব করতে পারছে না। আমাকে সে মন থেকে হয়তো ভালোই বাসেনি। স্বামী জিনিসটা যে কি, কতটা অসহায়ত্ব এনে দিতে পারে, সেটা হয়তো তুমি আমায় বুঝিয়ে দেওয়ার জন্যই প্রতিনিয়ত আমাকে ঠকাচ্ছ। আমার কথার মধ্যে নিজ স্বার্থ অনুযায়ী বেছে নিয়ে কথার উত্তর দিচ্ছ, বাকিটা সব উড়িয়ে দিচ্ছ। তুমি আমাকে এভাবে কষ্ট দিচ্ছ, তার পরিবর্তে কি হবে আমি জানি না। আমি তোমায় কিচ্ছু বলবো না, এড়িয়ে যাব যেমনটা তুমি দিচ্ছ। মনে হয় সম্পর্ক আমরা শেষ অবধি নিতে পারবো না। বারবার সম্পর্কের মূল্য বোঝাতে গিয়ে নিজেই মূল্যহীন হয়ে ফিরতে হচ্ছে। একবার, দুবার, তিনবার, বারবার করে যাচ্ছ। আমার সাথে থেকেও আমার সাথে নেই তুমি। তোমার মধ্যে কেমন রুক্ষতা, অকৃতজ্ঞ, অনুভূতিহীন মনে হচ্ছে। যতই মনকে দূরে ঠেলে আদর করে সরিয়ে যাওয়া হোক না কেন, তখন তার সাথে থাকাটা কঠিন হয়ে পড়ে। আমি আর কতটা চেষ্টা করতে পারবো জানি না।